হ্যালো ফ্রেন্ডস, সহজে দর্শন শিক্ষা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আজকের এই ছোট্ট ক্লাসটি উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ক্লাসে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বাংলার বেশ কিছু গুরুত্বপূর্ণ এসএকিউ, যেগুলো প্রত্যেকটাই তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষার আগে অন্তত একবার হলেও এই প্রশ্নোত্তরগুলো কিন্তু তোমাদের চোখ বুলিয়ে নেওয়া দরকার। তো শুরু করি। দেখো, আজকের প্রথম প্রশ্ন, ঝিঙেশাল ও রামশাল চাল কি কি দিয়ে খায়? ভাত গল্পে বাসিনীর মনিব বাড়িতে ঝিঙেশাল চালের ভাত নিরামিষ ডাল তরকারির সঙ্গে এবং রামশাল চালের ভাত মাছের সঙ্গে খায়। নিখিলের সমপদস্থ মৃত্যুঞ্জয় নিখিলের তুলনায় কত টাকা মাইনে বেশি পায় এবং কেন? মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কে বাঁচায় কে বাঁচে গল্পে আপিসে নিখিল আর মৃত্যুঞ্জয় সমপদস্থ হলেও একটা বাড়তি দায়িত্বের জন্য মৃত্যুঞ্জয় 50 টাকা মাইনে বেশি পায়। উৎসব তাড়াতাড়ি হাত চালায় কেন? ভাত গল্পে উৎসবের কাঠ কাটা হলে হোম হবে এবং তারপর সে ভাত খেতে পাবে। ভাত খেতে পাবার আশাতেই উৎসব তাড়াতাড়ি হাত চালায়। পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরনো বচনে কি বলা হয়েছে? ভারতবর্ষ গল্পে পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরনো বচনটি হল শনিতে 7, মঙ্গলে 5, বুধে 3 আর বাকি সব দিন দিন। অর্থাৎ শনিতে বাদলা লাগলে 7 দিন থাকবে, মঙ্গলে 5 দিন ও বুধে 3 দিন এবং অন্য দিনে লাগলে একদিনের ব্যাপার। চিনিলাম আপনারে কবি কিভাবে নিজেকে চিনলেন? রূপনারায়ণের কূলে কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর নিজেকে আঘাতে আঘাতে এবং বেদনায় বেদনায় চিনলেন। এখানে অসহ্য নিবিড় অন্ধকারে বক্তা মাঝে মাঝে কি শোনেন? অথবা গভীর বিশাল শব্দ কি গভীর এবং সেখানে কিসের শব্দ হয়? মহুয়ার দেশ কবিতায় কবি সমর সেন অসহ্য নিবিড় অন্ধকারে মাঝে মাঝে মহুয়ার বনের ধারে কয়লা খনির গভীর বিশাল শব্দ শোনেন। আমি তা পারি না, বক্তা কি পারেন না? ক্রন্দনরত জননীর পাশে কবিতায় কবি মৃদুল দাশগুপ্ত নিখোঁজ মেয়েটির ছিন্ন ভিন্ন দেহ জঙ্গলে পেয়ে আকাশের দিকে তাকিয়ে বিধির বিচার চাইতে পারেন না। সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? কোন সন্ধ্যার কথা বলা হয়েছে? চীনের প্রাচীর নির্মাণ যখন শেষ হলো সেই সন্ধ্যার কথা বলা হয়েছে।
বিরাট আর্মাডা যখন ডুবল, আর্মাডা কি? আর্মাডা হলো স্পেনের রাজা ফিলিপের রণতরী। ঘুমহীন তাদের চোখে হানা দেয়, তাদের চোখে কি হানা দেয়? কবি সমর সেনের লেখা মহুয়ার দেশ কবিতায় ঘুমহীন তাদের চোখে হানা দেয় ক্লান্ত দুঃস্বপ্ন। ফাঁপি কাকে বলে? শীতকালে বৃষ্টির সঙ্গে জোরালো বাতাস বইতে শুরু করলে তাকে ফাঁপি বলে। চন্নুনি রে তুইও খা কোন গল্পের অংশ? চন্নুনির পরিচয় দাও। উদ্ধৃত অংশটি মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্প থেকে নেওয়া হয়েছে, আর চন্নুনি হল উৎসব নাইয়ার মেয়ে। একটি তারা এখনও আকাশে রয়েছে, তারাটিকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? শিকার কবিতায় কবি জীবনানন্দ দাশ তারাটিকে দুইটি বিষয়ের সঙ্গে তুলনা করেছেন। প্রথম হচ্ছে পাড়াগাঁয়ের বাসর ঘরের সবচেয়ে গোধূলি মোদির মেয়েটির সঙ্গে, এবং দ্বিতীয় মিশরের মানুষই তার বুকের থেকে যে মুক্তা কবির নীল মদের গেলাসে রেখেছিলেন তার সঙ্গে। জয়তোরণে ঠাসা কোন শহরের কথা বলা হয়েছে? পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন নামক আন্তর্জাতিক কবিতায় জয়তোরণে ঠাসা বলতে রোম শহরের কথা বলা হয়েছে। একজন ঠান্ডা মাথায় বলল, কি বলেছিল? সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা ভারতবর্ষ গল্পের উদ্ধৃত অংশে একজন ঠান্ডা মাথায় বলল, ও বুড়ি তুমি থাকো কোথায়, তাই জিজ্ঞাসা করছে এরা। ওই পাঁচ ভাগে ভাত হয়, পাঁচ ভাগে বলতে কি বোঝানো হয়েছে? মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্পের উদ্ধৃত অংশটির দ্বারা পাঁচ প্রকার চালের কথা বলা হয়েছে। সেই পাঁচ প্রকারের চাল হল ঝিঙেশাল, রামশাল, কনকপানি, পদ্মজালি এবং মোচা সাপটা। তারা থাকতো কোন বাসায়, কাদের কথা বলা হয়েছে? পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন নামক আন্তর্জাতিক কবিতায় যারা সোনা ঝকঝকে লিমা বানিয়েছিল তাদের কথা বলা হয়েছে। সেটা সবাইকে অবাক করেছিল, সবাই অবাক হয়েছিল কেন? সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা ভারতবর্ষ গল্পে থুরথুরে কুজো ভিখিরি বুড়ি ওই দুর্যোগে কিভাবে বেঁচে বর্তে হেঁটে চায়ের দোকানে আসতে পারল, সেটাই সবাইকে অবাক করেছিল। কিসের মূল্যবোধ কোন প্রসঙ্গে বক্তার এই উপলব্ধি হয়েছে? কবি মৃদুল দাশগুপ্তের লেখা ক্রন্দনরত জননীর পাশে কবিতায় কবি বলেছেন, নিহত ভাইয়ের শবদেহ দেখে যদি ক্রোধ না হয় তবে কেন ভালোবাসা, কেনই বা সমাজ, আর কিসের মূল্যবোধ? কারা সারা রাত মাঠে আগুন জ্বেলেছিল? কবি জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতায় শীতের রাতে শরীরকে উষ্ণ রাখার জন্য দেশোয়ালিরা সারা রাত মাঠে আগুন জ্বেলেছিল।
অলস সূর্য এঁকে দেয়, অলস সূর্য কি এঁকে দেয়? কবি সমর সেনের লেখা মহুয়ার দেশ কবিতায় সন্ধ্যার জলস্রোতে অলস সূর্য গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ এঁকে দেয়। ক্রন্দনরত জননীর পাশে থাকতে না পারলে কবির কি মনে হবে? ক্রন্দনরত জননীর পাশে কবিতায় কবি মৃদুল দাশগুপ্ত বলেছেন যে ক্রন্দনরত জননীর পাশে যদি তিনি থাকতে না পারেন তবে তার সমস্ত লেখা, গান গাওয়া, আঁকা আঁকি সবই বৃথা। মৃত্যুঞ্জয় শোনে, কিন্তু তার চোখ দেখেই টের পাওয়া যায়। কি টের পাওয়া যায়? মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কে বাঁচায় কে বাঁচে গল্পে মৃত্যুঞ্জয়ের চোখ দেখেই টের পাওয়া যায় যে কথার মানে সে আর বুঝতে পারছে না, তার অভিজ্ঞতার কাছে কথার মারপ্যাঁচ অর্থহীন হয়ে গেছে। কবি কাকে শীতের দুঃস্বপ্ন বলেছেন? মহুয়ার দেশ কবিতায় কবি সমর সেন ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাসকে শীতের দুঃস্বপ্ন বলেছেন। জেগে উঠিলাম, কবি কোথায় জেগে উঠলেন? রূপনারায়ণের কূলে কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর রূপনারায়ণের কূলে জেগে উঠলেন। সেই সময় এলো এক বুড়ি। বুড়ির বর্ণনা দাও। বুড়িটি ছিল থুরথুরে কুজো ভিখিরি, চেহারা ছিল রাক্ষসীর মতো। বুড়ির এক মাথা সাদা চুল ছিল, পরনে ছিল ছেঁড়া নোংরা একটা কাপড় ও গায়ে একটা চিটচিটে তুলোর কম্বল জড়ানো ছিল এবং তার হাতে একটি বেটে লাঠি ছিল। কবি জেগে উঠে কি জানলেন? রূপনারায়ণের কূলে কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর রূপনারায়ণের কূলে জেগে উঠে জানলেন যে এ জগৎ স্বপ্ন নয়। ফুটপাতে হাঁটা তার বেশি প্রয়োজন হয় না কেন? মৃত্যুঞ্জয়ের ফুটপাতে হাঁটা বেশি প্রয়োজন হয় না, কারণ তার বাড়ি থেকে বেরিয়ে দুপা হেঁটেই সে ট্রামে ওঠে এবং নামে গিয়ে প্রায় অফিসের দরজায়। আর তার বাড়িটাও শহরের এক নিরিবিলি অঞ্চলে, যে পাড়ায় ফুটপাত বেশি নেই। মৃত্যুঞ্জয়ের বাজার ও কেনাকাটা কে করে? কে বাঁচায় কে বাঁচে গল্পে মৃত্যুঞ্জয়ের চাকর ও ছোট ভাই তার বাজার ও কেনাকাটা করে। মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের কি হয়? মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কে বাঁচায় কে বাঁচে গল্পে মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়ের শরীরে তার প্রতিক্রিয়া হয় এবং মানসিক বেদনাবোধের সঙ্গে তার শারীরিক কষ্টবোধও চলতে থাকে। এখানে দেওয়া প্রত্যেকটা প্রশ্নই কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নগুলো অবশ্যই ধ্যান দিয়ে পড়বে, খুব ভালো করে পড়াশুনো করো, খুব ভালো করে পরীক্ষা দিও।
তোমাদের সকলের পরীক্ষা খুব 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 ভালো হোক, আমাদের শুভকামনা সবসময় তোমাদের সাথে থাকবে। তো যাই হোক, আজকের এই ছোট্ট ক্লাসটি এখানেই শেষ। তোমার যদি ক্লাসটি ভালো লেগেছে তো অবশ্যই ক্লাসটিকে একটি লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর হ্যাঁ, তোমার যারা ফ্রেন্ডস রয়েছে তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করো। Thank you so much ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য।